বন্ধুরা কেমন আছো সবাই? তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে বেলা 9টা। তো কাজ বাজ সব শেষ হয়ে গেল, আর মাঠে ধান খোয়ালি হচ্ছে। তোমার দাদা ভাইরা সবাই ধান খোলাই করছে, দেখি চলো সবাইকে ডাকি। আর এখন খাওয়া দাওয়া হয়নি, 9টা বাজে, তো সবাইকে ডেকে নিয়ে আসি। আর এই যে পাকের মধ্যে রসুন লাগিয়েছিলাম, তো খুব ভালো হয়নি, একদম খারাপও হয়নি, মোটামুটি হয়েছে, ছোট ছোট হয়েছে। মাটি কুপিয়ে না লাগিয়ে আর কত ভালো হবে। পেঁয়াজ গাছ লাগিয়েছে এই পাশে, পেঁয়াজ গাছটাও খুব ভালো হয়নি, অটোমেটিক জল পড়ছে বলে সব গাছ মরে গেল। আর আজকের থেকে ধান খলি করা চলছে, তিন ভাই ধান খলি করছে। ওই যে হ্যাঁ, আমাকেও বলেছিল ধান খলি করতে, কিন্তু আমি নামিনি, আমার পায়ে কাটা ফুটেছে, খুব ব্যথা করছে, ওই জন্য নামিনি। কাজ করা বাদে ফাঁকা হচ্ছে সব। তুমি তুমি কেরা না, তুমি কেরা বলছো যে কেরা কেরা গো কেরা গো, আবার কি কথা, কে গো বলো? তুমি তো বেশি ফাঁকি মারছো, গালটা ট্যাবলা করে নিয়েছে। কি তুই এখানে কি করতে এসেছিস রোদে? হ্যাঁ, স্কুল যাবে গুছা যা, 9টা বাজে, ছুটে যাও, চলো চলো, 10টা বেজে গেল, ভাত খাবে। হ্যাঁ চলো বাড়ি চলো, আর কাজ করতে হবে না,
অস্তান নেই, অস্তান নেই।
চলো চলো,
এটা কুদ্দে জানে গা।
10টা 12, খাওয়া চলো,
তা আমরা লোক কি করবো?
খাওয়ান দাওয়ান করবে না,
হ্যাঁ,
আর কাজ করতে হবে না, অনেক করেছো।
একটা ফাঁকিবাস, একটা পিছনে আছে ফাঁকিবাস, আর ওই যে আছে ফাঁকিবাস, যে ফোন ধরে সেও ফাঁকিবাস, আর এই মেয়েটাও ফাঁকিবাস।
হ্যাঁ, ও মা গো, তুমি একা সংসারের লোক বাবা,
আমি একাই কাজের লোক। আমার গায়ের অবস্থা আর ওদের গায়ের অবস্থা।
ভূত এখন পেকে পুক্ত হয়ে গেছে,
হ্যাঁ বললো।
পাকা পুক্ত ঝুনো হয়ে গেছে, ঝুনো। আজ আকাশের অবস্থা খুব ভালো না বুঝলে, বৃষ্টি হবে মনে হয় যত সম্ভব। ফুলগুলো দেখো কত সুন্দর ফুটেছে, এই ফুলগুলো শিব পুজোর সময় পায় না, আমাদের দিকে তো পাই না, মুর্শিদাবাদের দিকে যখন দরকার পড়ে তখন। এখন দেখো না সজনে গাছের ফুল ফুটে গেছে, সব নিচে পড়ে আছে।